আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, Facebook এতে নতুন একটা সমস্যা ফেস করতেছি আমরা। অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন এবং অনেকে আমাকে প্রশ্ন করতেছেন, ভাই Facebook এ যে অ্যাড অন রিলস রয়েছে, ইনস্ট্রিম অ্যাড রয়েছে, বোনাস রয়েছে, এগুলোতে প্রবেশ করলে আমাদের এই যে সমস্যাটি রয়েছে এটা ফেস করতে হচ্ছে, এই যে সমস্যা এটা আমাদের দেখা দিচ্ছে। সো এই যে সমস্যাটা রয়েছে এটা কেন আসলো আর এটার কারণ কি, আমি আজকে আপনাদের প্রশ্নেতেই আজকের ভিডিওটি আনলাম। সব কিছু আজকে জানতে পারবেন এই ভিডিওতে। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। রাইট গাইজ, প্রথমে আমরা Facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিব, এরপর Monetisation ট্যাবেতে ক্লিক দেবো। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ইনস্ট্রিম অ্যাডটি রিভিউতে রয়েছে, তার কারণে এখান থেকে ওই প্রবলেমটি ফেস করতে হচ্ছে না। আমরা যখনই অ্যাড অন রিলসে ক্লিক দেবো তখনই কিন্তু এই সমস্যা আমাকে ফেস করতে হচ্ছে। অ্যান্ড বোনাসে ক্লিক দিলেও সমস্যা ফেস করতে হয়, সাবস্ক্রিপশনও ক্লিক দিলে সমস্যা ফেস করতে হয়। সো এটা বলতে পারেন গুড নিউজ Facebook এর তরফ থেকে এবং বলতে পারেন ব্যাড নিউজ, কারণ এটা Facebook এর সার্ভারের সমস্যা হতে পারে। আর এটা হচ্ছে Facebook এর অফিসিয়ালি একটা আপডেট চলতেছে। আমরা সকলেই জানি যে এই যে টুলসগুলো রয়েছে এগুলো রিমুভ হয়ে আমাদের জন্য নিয়ে আসতেছে Content Monetization Tools, যা কিনা আমরা ইতিমধ্যে কিছুদিনের ভেতরে পেতে চলেছি Content Monetization Tools. অ্যান্ড এই যে টুলসগুলো রয়েছে এগুলো রিমুভ হয়ে যাবে, শুধু থাকবে হচ্ছে পার্টনারশিপ এবং স্টার আর হচ্ছে Content Monetization. এই যে তিনটা টুলস থাকবে, বাদ বাকি যে টুলসগুলো রয়েছে instream ad, live ad, ad on reels, bonus, subscription, এগুলো রিমুভ হয়ে যাবে, মানে Facebook রিমুভ করবে। এর আগেও কিন্তু আমাদের ইনস্ট্রিম অ্যাডের ক্ষেত্রে এই সমস্যাটি ফেস করতে হইতো, যে আমরা ইনস্ট্রিম অ্যাডেতে ক্লিক দিলে কিন্তু যে সমস্যা ফেস করতাম তাহলে এই সেম সমস্যাই, কারণ Facebook এ তখন আপডেট চলতেছিল, সার্ভারের সমস্যা ছিল, এর কারণে কিন্তু এই যে সমস্যা আমরা আবার পুনরায় ঠিক হয়ে গেছিলো। সার্ভার যখন ঠিক হয়েছে তখন কিন্তু সমস্যা ঠিক হয়ে গেছে। এটা দেখা যাচ্ছে যে সবগুলো টুলসই এরকম প্রবলেম, এটা সার্ভারের সমস্যার ক্ষেত্রে হতে পারে এবং কি এই যে টুলসগুলো রয়েছে এগুলো রিমুভ করেও দিয়ে এই সমস্যা হতে পারে, যে রিমুভ করার ফলে, মানে এটা রিমুভ করবে টুলসগুলো, এর জন্য কিন্তু সমস্যা ফেস করতে হতে পারে। সো এখন বলা যাচ্ছে না এটা কিসের জন্য এই সমস্যাটা আমাদেরকে ফেস করতে হইতেছে। সো যদি এই যে টুলসগুলো রয়েছে এগুলো রিমুভ করে দেয় তাহলে আমাদের জন্য গুড নিউজ, আর যদি রিমুভ করে না দেয় পুনরায় যদি কিছুদিন পরে 24 ঘন্টা বা 72 ঘন্টা পর আবার পুনরায় ঠিক হয়ে যায় তাহলে আমাদের জন্য গুড নিউজ নাই, ব্যাড নিউজ। কারণ এখন কবে থেকে আমরা যে Monetisation পাবো ঠিক নাই। আমরা অনেকেই রয়েছে ইনকামের আশায় কিন্তু Facebook এ কাজ করতেছি, বাট আমরা Monetisation পাচ্ছি না। সো আমাদের প্রয়োজন কি Monetisation. এর জন্য আমাদের যদি এই টুলসগুলো রিমুভ করে এখানে নিয়ে আসতে কি Content Monetization, তাহলে কিন্তু আমরা অনেক খুশি হইতাম। সেই জন্য বললাম এটা গুড নিউজ। আর যদি রিমুভ যেহেতু করতেছে না, যদি আবার পুনরায় 72 ঘন্টা 48 ঘন্টা ঠিক হয়ে যায় তাহলে বুঝবো ব্যাড নিউজ। আর এটা অফিসিয়ালি কি না সেটা বলা যাচ্ছে না, কারণ Facebook কোনো প্রকার আমাদের নোটিফিকেশন দেয় নাই। আর এই যে Content Monetization Tools যেটা রয়েছে এটা কিভাবে আমরা Monetisation পাবো, এটা একমাত্র ইনভাইটের মাধ্যমে পাবো। যেরকম আমরা অ্যাড অন রিলসের ক্ষেত্রে Monetisation পাইতাম বা সেট আপ অপশন পাইতাম, যেমন আমরা অরিজিনাল কন্টেন্ট আপলোড করতাম, কন্টেন্টগুলো ভাইরাল হওয়া লাগতো এবং বেশি বেশি ভিউস আসা লাগতো, রিচ এঙ্গেজমেন্ট এগুলো আসা লাগতো, তারপরে আমরা সেট আপ পাইতাম। এখনও সেম সেটার মতো ক্রাইটেরিয়া দিছে। আর হচ্ছে যে Content Monetization Tools রয়েছে সেটাতে আমরা কি করব, ভিডিও পোস্ট এগুলো ভাইরাল করব। যেরকম আমরা কি ইনস্টিম অ্যাড থেকে যেভাবে ইনকাম হইতো, এই অ্যাড অন রিলস থেকে যেরকম ইনকাম হইতো এবং বোনাস থেকে যেরকম ইনকাম হইতো অ্যান্ড সাবস্ক্রিপশন থেকে যেরকম ইনকাম হইতো, সেম ইনকাম যে মাধ্যমগুলোতে হইতো সেই সবগুলো মাধ্যম কিন্তু একটাতে নিয়েছে, তাহলে Content Monetization Tools থেকে। আর ওটার দিকে যদি আমরা সেট আপ পেতে চাই ওটা, তাহলে আমাদেরকে এই যে টুলসগুলোতে যে যে কন্টেন্ট আমাদের পোস্ট করতে হবে, আপলোড করতে হবে, সেম প্রসেসে কাজ করতে হবে যদি Content Monetization tool set up পেতে চাই। অ্যান্ড ওটা কিন্তু যদি ভাইরাল হয়, ঠিকভাবে রিচ এঙ্গেজমেন্ট সবগুলো থেকে আসে, তাহলে কিন্তু আমরা সেট আপ অপশন পেয়ে যাব আর ওটা আমাদের আনলক হয়ে যাবে। সো আশা করে বোঝাতে পেরেছি। সো Facebook এর এই যে ইনফরমেশনগুলো রয়েছে, শর্টকাট ইনফরমেশন, এটা অনেকেই জানি না, অনেকেই আমাকে ঠিকভাবে প্রশ্ন করতে পারে না। এই ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই এরকম ইনফরমেশন আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর মাস্ট আমাদের Facebook গ্রুপে জয়েন হয়ে থাকবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে। আর Facebook গ্রুপে আপনার এই ছোটোখাটো সমস্যাগুলো পোস্ট করবেন, এখান থেকেই আপনারা সাহায্য পেতে পারেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিওতে।